পালাবো না, পালাবো না, যাই না কবু দেখা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। সবাই পালাবো না, পালাবো না, যাই না কবু দেখা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না, জোরে লাগে ফাঁকা। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। এ যুবকেরা কথা বলো। ফেসবুক, টেলিভিশন, পত্রিকা, নিউজের মধ্যে দেখেননি এই যে বিশাল বড় দাড়ি, নাম ছিল দরবেশ বাবা। কি বাবা? সালমান এফ রহমান ময়না দাড়ি কোনা কাটে ক্লিন শেভ করে আইনমন্ত্রীর সাথে করে নিয়ে পালাতে গেছে। আইনমন্ত্রী যখন পুলিশ ধরে ফেলেছে, আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকে একা কেন ধরলেন, এই যে দরবেশ বাবা বাদে। এ কথা কন। বিএনপি আর জামাতের নেতারা যদি ধরা পড়ে, এরা চিন্তা করে আমরা ধরা পড়ছি পড়ছি, আর একটা ভাই যেন ধরা না পড়ে। আর ওরা চিন্তা করে মিলে জিলেই ডিম থেরাপি খাই। আর ওই যে বিচারপতি কালামানিক ছিল, নাম শোনেননি? আল্লামা সাইদিকে যিনি ফাঁসি রায় দিয়েছিল, আর টকশোতে গিয়ে টকশো গরম করে বলতো, সাইদির কেন ফাঁসি হলো না, সাইদি রাজাকার কেন ফাঁসি দেওয়া হলো না? আল্লাহর কি খেলা, হাসিনা পালিয়ে যাওয়ার 15 দিন পরে ছেলে দিয়ে তিনি ভারতে পালিয়ে যাবে, 15,000 টাকা দিয়ে নৌকো ভাড়া করছে। জোরে কন কয় হাজার? আল্লাহর কি খেলা, যেই লোক ভাড়া করেছে ওই লোক টাকা গুনে নিয়ে ময়নাক জনগণক ধরিয়ে দিয়েছে। আর জনগণ ধরে এমন হাদিয়ে দিয়েছে, একেবারে কলার পাতার যেরকম ছোট বাচ্চাকে আমরা খাতনা করে শুয়ে রাখি, ওই রকম ময়নাক শুয়ে রাখছে। আর পরের দিন আদালত নিয়ে গিয়ে এমন হাদিয়ে দিয়েছে, ভাই বিচারপতি কালামানিক আছে, কিন্তু কালামানিকের বিচি নাই। আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকেরও ঝলক গেল থামিয়া নেটের চাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা, লাগে ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? শামীম ওসমানকে চেনেন না? এ সর্বপ্রথম ডায়লগ দিয়েছিল খেলা হবে।
কিন্তু গত 3 দিন আগে আবুধাবিতে দেখেছি রাস্তার মধ্যে জনগণ তাকে ধরছে গণধোলাই দেওয়ার জন্য, ও বাঁচার জন্য রাস্তার মধ্যেই নামাজত দাঁড়িয়ে গেছে। মানে মনে হচ্ছে জিব্রাইলের খালাতো ভাই এই মাত্র জান্নাত থেকে পালিয়ে আসলো। ওর সংসদে বক্তব্য দিত, আমি প্রতিদিন 500 রাকাত নফল নামাজ পড়ি, 70 রাকাত তাহাজ্জুদ পড়ি, আজকে জীবন বাঁচানোর জন্য দাঁড়িয়ে গেছে। ছেলে পেলে বলতেছে সালাম ফের, তোর বাটাম ফাটানো হবে। 1 ঘন্টা পার হয়ে যায় ও সালাম ফেরে না। সর্বশেষ সালাম ফিরেছে, মুখের মধ্যে দাঁড়ি। তোমরা বলেছিল খেলা হবে, আসল খেলা যখন শুরু হলো তোমাদের খুঁজে পাওয়া গেল না। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বালা শামীম ওসমান? ইনু মিনুর দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো সারে কি আর তারে। কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আলোচনা কি চলবে?